নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো শীতকালীন বেশ কিছু সবজি দিয়ে টাটকা আমুদি মাছের ঝাল চচ্চড়ি। যতটাই সহজ এবং ততটাই লোভনীয় হয় এই রেসিপি। গরম ভাতে এই একরকম পদ থাকলে আর কিছু কিন্তু লাগে না। জাস্ট অল্প কিছু উপকরণে এবং বেশ কিছুটা সবজি দিয়ে আমি এই রান্নাটা করেছি। কিভাবে এই রান্নাটা করলাম আর কি কি উপকরণ নিয়েছি চলো তোমরা দেখে নাও। শীতকালীন সমস্ত সবজি দিয়ে আমুদি মাছের ঝাল চচ্চড়ি বানাবার জন্য এখানে দেখো সমস্ত আমুদি মাছটাকে খুব পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে রেখেছি। লাগছে এখানে বেগুন, একটা বড় সাইজের বেগুন নিয়েছি। লাগছে একটা টমেটো, এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, নিয়েছি এখানে অর্ধেকটা মূলো, নিয়েছি গাজর, সিম, এখানে আছে ধনেপাতা কুচি, এখানে নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু, এখানে আছে পাঁচটা পেঁয়াজ কুচি, আর লাগছে পেঁয়াজ কলি। রান্নার জন্য লাগছে সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ, ফোড়নের জন্য লাগছে কালো জিরে, আর লাগছে লবণ। সমস্ত কেটে বেছে গুছিয়ে নিয়েছি। চলো এবার রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। আবার প্রথম মাছটাকে নিয়ে নেব, ম্যারিনেট করে নেব। এখানে নিয়েছি এক চামচ লবণ, সেই লবণটা প্রথমে দিয়ে দিলাম। এখানে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম মাছের মধ্যে। একদম অল্প পরিমাণে দেব লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু দিলাম সর্ষের তেল। খুব ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। সমস্ত মাছগুলোকে খুব ভালো করে এখানে ম্যারিনেট করে নিলাম।
গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে।
এরপর দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। আজকের চচ্চড়িটা কিন্তু আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাছগুলো সব ভেজে নেব। বেশি কড়া করে কিন্তু মাছগুলো ভাজবো না। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠ উল্টে দেবো। এপিট ওপিট নাড়াচাড়া করে হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মাছগুলো তুলে নেব। হালকা ভাজার একটাই কারণ, এই মাছ যদি একদম কড়া করে ভাজা হয় তবে কিন্তু চচ্চড়ি খেতে একদমই ভালো লাগবে না। সেম প্রসেসে সমস্ত মাছগুলো ভেজে নেব। সমস্ত মাছগুলো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চলো নেক্সট প্রসেসে যাই। এই তেলের উপর আর একটু অল্প পরিমাণে দিয়ে দেবো আমি সর্ষের তেল। দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ফোড়নে।
এরপর দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ। যতটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম ততটা পেঁয়াজই দিয়ে দেবো। পেঁয়াজটাকে এবার খুব ভালো করে ভেজে নেব। একদম নরম হয়ে যখন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে তারপর এক এক করে সবজি অ্যাড করব। লক্ষ্য করলেই বুঝতে পারবে পেঁয়াজটা নরমও হয়ে এসেছে, হালকা হালকা করে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এক এক করে দিয়ে দেবো আমি সবজি। প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা আলু, এরপর দিয়ে দেবো মূলো, কাঁচা লঙ্কা, গাজর এবং সিম। প্রথমে এই সবজিগুলো এক মিনিট মতো পেঁয়াজের সাথে ভেজে নেব। এক মিনিট মতো সমস্ত সবজি এখানে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো কতটা নরম হয়ে এসেছে। এইবার বাদবাকি সবজিগুলো এর মধ্যে আমি অ্যাড করে দেবো। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কলি, দিয়ে দেবো টমেটো কুচি এবং বেগুন, দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, রং এবং ঝাল দুটো ভালো লাগার জন্যই দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু বেশি লঙ্কার গুঁড়ো। সমস্ত সবজিকে এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে যত ভালো করে সমস্ত সবজিগুলো ভাজা হবে তত কিন্তু এই চচ্চড়ির স্বাদ আরও বেড়ে যাবে। সমস্ত সবজিগুলো যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে উপর নিচ করে সবজিগুলোকে হাই ফ্লেমে ভেজে নেব। আর এইভাবে একবার মাছ চচ্চড়ি এই শীতকালে খেয়ে দেখো, ভুলতে পারবে না, এত ভালো লাগবে, আঙুল চেটে পুটে খাবে। পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভাজার পর দেখো এখান থেকে তেলও ছেড়ে দিয়েছে আর সবজিগুলো কিন্তু সমস্তটাই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং কিন্তু নরমও হয়ে গেছে। এরপরে সবজিগুলো মজবার জন্য দিয়ে দেবো একদম অল্প পরিমাণে, মানে ছোট কাপের এক কাপ জল। নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। লক্ষ্য করলে বুঝতে পারবে একদম অল্প পরিমাণে কিন্তু জল দিলাম এখানে। জল দিয়ে দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো ভেজে রাখা আমুদি মাছগুলো। অসম্ভব সুন্দর হয় এই রেসিপি কিন্তু, অবশ্যই এইভাবে ট্রাই করবে। যেহেতু আমুদি মাছ ভীষণ পরিমাণে নরম, সেই কারণে কিন্তু আমুদি মাছটা আমি কাঁচা করলাম না, নয়তো কিন্তু কাঁচা তেল দিয়ে মেখেও এই মাছ চচ্চড়ি ভীষণই ভালো লাগে। তো এখানে একদম এই ভাজা মাছটা ওলট পালট করে মিশিয়ে দেবো। এইটুকুনি সবজি সেদ্ধ হতে হতে যাতে মাছটাও খুব ভালোভাবে জলের সাথে সবজির সাথে মজে আসে। তো এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো। তো এবার ঢাকাটা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম একবার মাঝখানে, এইবার ঢাকাটা তুলে তোমাদেরকে দেখাবো। দেখো একদম কিন্তু গা মাখা হয়ে এসেছে, জাস্ট অসাধারণ একটা মাছের ঝাল চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে। মাছের ঝালটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট এই ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
এবার ধনে পাতাটাকে মিশিয়ে নেব। উপর নিচ করে একটু মিশিয়ে নিলে গন্ধটা সারা ঝোলের মধ্যে ছড়িয়ে গেলেই নামিয়ে নেব। গরম ভাতে যদি এরকম আমুদি মাছের ঝাল চচ্চড়ি থাকে আর কিন্তু কিচ্ছু লাগে না এক্সট্রা করে এই শীতকালে সমস্ত সবজি দিয়ে। এখানে ধনে পাতাটা মেশানো হয়ে গেছে। এবার চলো সার্ভ করে দেখাই তোমাদের। একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, এরপরে মাছের ঝালটাকে আমি সার্ভ করে দিলাম। দেখো কত সুন্দর কালার এসেছে। তো তোমরা দেখতেই পেলে কত সহজে এবং কত অল্প উপকরণে এইরকম চটপটা ঝাল ঝাল macher jhal রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভীষণই ভালো লাগবে, একবার হলেও বাড়িতে ট্রাই করো। অনবদ্য স্বাদ হয় কিন্তু এই আমুদি মাছের এই চচ্চড়ি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে।